Kalighat মায়ের মন্দির সম্বন্ধে আরও একটা অজানা তথ্য দেবো আজকে আপনাদেরকে। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন কমেন্ট বক্সে একবার জয় মা কালী লিখে দেবেন। মন্দিরে তো অনেকেই যান, খেয়াল করেছেন হয়তো মন্দিরের চূড়ায় এই ত্রিশূলটা এরকম আড়াআড়িভাবে রয়েছে। সমস্ত মন্দিরে কিন্তু লম্বালম্বিভাবে থাকে। এটার কারণ কি জানেন? জানাবো আপনাদেরকে। Bhoj Adda-র প্রথম রেস্টুরেন্ট আসছে লেক মলের ঠিক পাশেই, রাধুবাবুর চায়ের দোকানের ওপরে, এই ফার্স্ট ফ্লোরে। সিঁড়ি দিয়ে উঠে গেলেই ফার্স্ট ফ্লোরে পেয়ে যাবেন। সেই উপলক্ষে মায়ের মন্দিরে পুজো দিতে গিয়ে এই অজানা তথ্যটা জানতে পারলাম আমি এই দিন। পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, তার আগেই কিন্তু আসছে Bhoj Adda-র এই নতুন রেস্টুরেন্ট লেক মলের ঠিক পাশেই রাধুবাবুর চায়ের দোকানের ওপরে ফার্স্ট ফ্লোরে। আর কাজবাজ চলছে একদম দ্রুত গতিতে। এই মুহূর্তে মোটামুটি দিনরাত এক করেই কাজ চলছে, তার কারণ এখনও প্রচুর কাজ বাকি। কিন্তু পুজোর আগে কিন্তু অবশ্যই এটা সমস্ত কমপ্লিট হয়ে যাবে। আর তার জন্যে পুজো দিতে আমরা চলে গিয়েছিলাম এই মায়ের মন্দিরে, যাতে কোনো রকম বাধাবিঘ্ন না আসে আর সুষ্ঠুভাবে রেস্টুরেন্টটা ওপেন হয়ে যায়। আমরা যখন গিয়েছিলাম তখন দুপুরেই বারোটা একটা হবে, চারিদিকে ভিড় থিক থিক করছে। আর মন্দিরে গেলেই কিন্তু আমি এই মন্দিরের দালানে অনেকক্ষণ বসে সময় কাটাই, এখানে যেন আলাদা একটা শান্তি রয়েছে। আর যারা আমার Kalighat মন্দিরের সমস্ত ডিটেলস সম্বন্ধে আগের ভিডিও দেখেছেন তারা জানেন দুপুরে মায়ের ভোগের পরে কিন্তু হয় এরকম ভান্ডারা। আপনি একটু ওয়েট করে গেলেই কিন্তু এই টাইমে মায়ের ভোগ নিতে পারবেন। আর এই মায়ের ভোগ সম্বন্ধেও ডিটেল ভিডিও কিন্তু এর আগেই আমি করেছি। মায়ের ভোগে কি কি থাকে, কি কি ভাবে আপনারা এই ভোগগুলো দিতে পারবেন এবং তার সমস্ত ডিটেলস। মায়ের ভোগে কিন্তু মাছ মাংস সমস্ত কিছু থাকে, স্পেশালি হচ্ছে এই বলির মাংসটা। এটা ছাড়া যেন মায়ের ভোগ একেবারেই অসম্পূর্ণ। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে এই মায়ের মন্দিরে মায়ের পুজো দিতে। আমি তো মোটামুটি মাঝে মাঝেই যাই, আর গেলে কিন্তু একদম সকাল থেকে চেষ্টা করি রাত্রি পর্যন্ত থাকার। সন্ধেবেলাও একটা আলাদা অভিজ্ঞতা রয়েছে। আর বিশেষ করে এই ভোগ তো একেবারেই মিস করা যাবে না। আমি যখনই যাই তখনই কিন্তু মায়ের এই ভোগ গ্রহণ করি, যেখানে পোলাও, মাছ, মাংস, পায়েস, চাটনি থাকে সমস্ত কিছু। আর এই মায়ের ভোগ গ্রহণ করার মধ্যে রয়েছে আলাদা একটা শান্তি। আর যারা মাঝে মাঝেই যান তারা নিশ্চয়ই খেয়াল করেছেন মায়ের মন্দিরের ওপরে একটা ত্রিশূল থাকে। সমস্ত মন্দিরেই কিন্তু ত্রিশূল থাকে। মায়ের মন্দিরের ত্রিশূলটা এইরকম শোয়ানো, যেটা সমস্ত মন্দিরে দাঁড় করানো থাকে। এখানে শোয়ানোর কারণ হলো যেহেতু শিব মায়ের পায়ের তলায় শুয়ে থাকে, সেই জন্য তার ত্রিশূলটাও শোয়ানো থাকে। আর Bhoj Adda-র রেস্টুরেন্ট কিন্তু আসছে কয়েকদিনের মধ্যেই। এই ভিডিওটা কে কে সাউথ কলকাতা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর Bhoj Adda-র রেস্টুরেন্ট আসলে আপনারা আসবেন তো Bhoj Adda-র রেস্টুরেন্টে? আর এই রেস্টুরেন্ট সম্বন্ধে আপনাদের কোনো সাজেশন থাকলে অবশ্যই অবশ্যই করে আমাদেরকে কমেন্ট বক্সে জানান। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।